মাশাআল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন তার কণ্ঠে তার জবানে আরো বারাকা দান করেন, সবাই বলেন আমিন। এ পর্যায়ে মঞ্চে আসছে মাহিয়া, পিতা মোহাম্মদ মিজানুর রহমান, বিরানব্বই নং বায়রা সরকারি প্রাথমিক বিদ্যালয়। প্রস্তুত থাকবে কানিজ ফাতেমা, তুমি সরাসরি স্টেজে চলে আসো।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার নাম মাহিয়া ইসলাম, আমি পঞ্চম শ্রেণীতে পড়ি। আমি একটি গজল গাইব, গজলটির নাম বাবা মানে। বাবা মানে হাজারে বিকেল আমার ছেলেবেলা, বাবা মানে রোজ সকালে পুতুল পুতুল খেলা। বাবা মানে হাজারে বিকেল আমার ছেলেবেলা, বাবা মানে রোজ সকালে পুতুল পুতুল খেলা। বাবা মানে কাছে ভালো যাচ্ছে ভালো দিন, বাবা মানে জমিয়ে রাখা আমার অনেক ঋণ। বাবা মানে কাছে ভালো যাচ্ছে ভালো দিন, বাবা মানে রবিয়ে রাখা আমার অনেক ঋণ। আমি যত এলো মেলো ফুলের অভিধান, বাবা তুমি সময় মতো সহজ সমাধান। জীবনের টানা পড়িন কিছুই না জানি, আমার গানে স্বরলিপি তোমার মাঝে খুঁজি। বাবার কাছে হই না কালো আমি কোনো দিনই, বাবা ডাকে আদর করে আমার সোনামণি। বাবার কাছে হই না কালো আমি কোনো দিনই, বাবা ডাকে আদর করে আমার সোনামণি। আ বাবা মানে অনেকে চাওয়া, বাবা মানে অনেকে পাওয়া, বাবা মানে ছোট্ট শূন্যতা, বাবা মানে অনেকে পূর্ণতা। ছেলেবেলা হাত ছাড়ি দেয় আজও সকাল সাজে, আমি বড় হইনি আজও বাবা তোমার কাছে।
মাশাআল্লাহ, ধন্যবাদ কানিজ ফাতেমাকে।
আসসালামু আলাইকুম।
এই পর্যায়ে আমাদের মঞ্চে আসছে।